আজ তৈরি করছি একদম বেকারি স্টাইলের Cookies Recipe,
যেটা আপনারা একদম ঘরোয়া উপকরণ দিয়ে চুলায় সহজেই তৈরি করে নিতে পারবেন।
আসসালামু আলাইকুম everyone, welcome to Papiya's kitchen. চুলাতেই যদি এত মজাদার বিস্কুট তৈরি করা যায় তাহলে বাইরে থেকে কেন কিনে খাবেন? শুধুমাত্র তেল, ময়দা, চিনি দিয়েই তৈরি করা যায়, যেটা সবার ঘরে ঘরে রয়েছে।
খেতে আলহামদুলিল্লাহ অনেক মজার ছিল।
আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে একটি লাইক দিবেন। প্রথমে একটা মিক্সিং বলে মেজারমেন্ট কাপের হাফ কাপ তেল নিয়ে নিচ্ছি, অর্ধেকটা নিয়ে নিচ্ছি আর অর্ধেকটা সাইডে রেখে দিচ্ছি। পাউডার চিনি নিয়ে নিচ্ছি 1/3 কাপ, আস্তদানার চিনি 1/3 কাপ মেপে তারপর গুঁড়া করে নেবেন। এবার তেলের সঙ্গে গুঁড়া চিনি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত চিনি তেলের সঙ্গে মিশিয়ে যাচ্ছে। আর বিস্কুট তৈরির ক্ষেত্রে অবশ্যই আপনারা গুঁড়া চিনিটাই ইউজ করবেন। তেল এবং চিনি খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে, দেখুন একটা ক্রিমি টেক্সচারে চলে এসেছে। এই পর্যায়ে আমি একটা স্ট্রেনারের উপর নিয়ে নিচ্ছি 1 কাপ প্লাস 3 চা চামচ ময়দা। অনেক ভিডিওতে দেখা যায় যে এখানে আটা ব্যবহার করার কথাও বলে, কিন্তু আমি বলবো ময়দাটাই ইউজ করবেন, তাহলে ভালো একটা রেজাল্ট পাবেন। এরপর দিয়ে দিচ্ছি উঁচু করে 2 টেবিল চা চামচ গুঁড়া দুধ, দিয়ে দিচ্ছি হাফ টেবিল চা চামচ Baking Powder, বেকিং সোডা না। এবার সব শুকনো উপকরণ একসঙ্গে খুব ভালো করে চেলে নিচ্ছি। সব কিছু একদম লেবেল করে মেপে নিতে হবে। এবার একটা স্প্যাচুলার সাহায্যে সব শুকনো উপকরণগুলোকে তেল এবং চিনির সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন ময়দাগুলো এরকম দানা দানা হয়ে আসবে, এই পর্যায়ে হাত দিয়ে খুব ভালো করে চটকে মেখে নিতে হবে। মেখে নেওয়ার এই পর্যায়ে ময়দার মিশ্রণটা অনেকটাই ঝুরা ঝুরা হয়ে যাবে। এবার সাইডে যে তেলটা রেখে দিয়েছিলাম সেটা অল্প অল্প করে দিব আর হাত দিয়ে খুব ভালো করে মেশাতে থাকবো। আমার এখানে হাফ কাপ তেল পুরোটাই লেগেছে। আপনাদের হাতের কাছে যদি পরিমাণ মতো বাটার থাকে তাহলে আমি বলবো তেলের পরিবর্তে আপনারা বাটারটাই ইউজ করবেন। এরকম মেশাতে মেশাতেই দেখবেন ময়দার এই মিশ্রণটা ডোয়ে পরিণত হয়ে গিয়েছে। এ পর্যায়ে ডোটা যদি আপনাদের কাছে অনেক শক্ত মনে হয় তাহলে 3 থেকে 4 টেবিল চা চামচ জ্বালিয়ে রাখা দুধ অ্যাড করে নিতে পারেন। একটা কথা খেয়াল রাখবেন, ডোটা যাতে অনেক বেশি নরম না হয়ে যায়। পর্যায়ে ময়দার ডোটা আমি একটা প্লেটে ট্রান্সফার করে নিয়েছি। এবার হাতের তালুর সাহায্যে এরকম প্রেস করে করে আমি একটা বড় রুটির মতো তৈরি করে নিচ্ছি। আমি যেই পরিমাপটা দিয়েছি এটা Cookies তৈরিতে একদম পারফেক্ট একটা পরিমাপ। তো দেখতেই পাচ্ছেন এই কাজটা কিন্তু আমি হাত দিয়েই করে নিচ্ছি, বেলুনি দিয়ে করা যাবে না। আর এটা করার সময় সাইড দিয়ে যদি একটু ফেটে ফেটে আসে তাহলে আবারও একটু হাত দিয়ে সমান করে করে নেবেন। এবার আমি কুকিজগুলো কেটে নেব, এর জন্য আমি কুকি কাটার ইউজ করছি। আপনারা চাইলে বিভিন্ন শেপের Cookies তৈরি করে নিতে পারেন অথবা হাত দিয়ে প্রেস করে করে গোল কুকিজও তৈরি করে নিতে পারেন। আসলে আপনাদের ইচ্ছা মতো তৈরি করে নেবেন, এখানে ধরা বাঁধার কোনো নিয়ম নেই। এখানে কুকিজগুলো আমি প্রায় মিডিয়াম সাইজেরই তৈরি করে নিচ্ছি।
আমি একটা আপনাদের কুকিজ দেখিয়ে দিচ্ছি যে এর পুরুত্বটা ঠিক কীরকম রেখেছি, একদম মিডিয়াম সাইজের। মিডিয়াম সাইজ রেখেছি বলেই কিন্তু কুকিজগুলো প্লেট থেকে ইজিলি উঠে আসছে, কোনো প্রবলেম হচ্ছে না। আর বেশি পাতলা করে ফেললে দেখবেন কুকিজগুলো ভেঙে যেতে পারে। সো আমি একটা স্টিলের প্লেটে এখানে বেকিং পেপার বিছিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে নর্মাল কাগজ অথবা তেল ব্রাশ করেও নিতে পারেন। তো কুকিজগুলো আমি চুলায় বেক করছি, আর কুকিজের উপর দারুণ একটা কালার নিয়ে আসার জন্য এখানে আমি ডিমের কুসুম নিয়েছি, আর কুসুমটা খুব সুন্দরভাবে ফেটিয়ে নিয়ে এর উপর ব্রাশ করে নিচ্ছি। এটা টোটালি অপশনাল। বেকারি বিস্কুটের যদি লুক পেতে চান তাহলে অবশ্যই এই টিপসটা ফলো করবেন, আর না হলে সাধারণভাবে বিস্কুটগুলো বেক করে নিতে পারেন। এই তো সবগুলো কুকিজে অলমোস্ট ডিমের কুসুম ব্রাশ করা ডান। এবার এর উপরে ছড়িয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ সাদা তিল। আপনারা চাইলে বিভিন্ন ধরনের বাদাম বা ড্রাই ফ্রুটস এখানে ইউজ করতে পারেন।
এবার চুলায় একটা বড় সাইজের আমি হাঁড়ি বসিয়ে 5 মিনিট ফ্রি হিট করে নিয়েছি এবং স্ট্যান্ডের উপর এবার প্লেটটা আমি বসিয়ে দিচ্ছি আর ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। ঢাকনার উপরে আমি ভারী কিছু দিয়ে দিচ্ছি। আর কুকিজগুলো বেক করার সময় অবশ্য সিলভার এবং স্টিলের ঢাকনা ইউজ করবেন, এতে কুকিজে খুব সুন্দর একটা কালার আসে। এবার কুকিজগুলো আমি বেক করে নিয়েছি 30 থেকে 35 মিনিট চুলার তাপ মিডিয়াম টু লো ফ্লেমে রেখে। আর যেহেতু আমার কুকিজগুলো একটু সাইজে বড় ছিল তাই বেক হতে একটু সময় লেগেছে, আপনাদের সময় কম বেশি লাগতে পারে। গরম গরম কুকিজগুলো এই অবস্থায় কিন্তু অনেকটাই নরম রয়েছে, তাই এবার একদম ঠান্ডা হওয়ার জন্য আমি একটা কুলিং র্যাকের উপর নিয়ে নিচ্ছি। যখন এর তাপমাত্রা রুম টেম্পারেচারে চলে আসবে তখন কুকিজগুলো এমনিতেই অনেকটাই ক্রিস্পি হয়ে যাবে। আর আপনি যদি কুকিজগুলো সেম প্লেটে রেখে দেন তাহলে কুকিজগুলো অনেক বেশি শক্ত হয়ে যাবে, তাই অবশ্যই কুকিজগুলো অন্য একটা র্যাক অথবা প্লেটে ট্রান্সফার করে নেবেন। কুকিজগুলো অলরেডি ঠান্ডা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন হয়তোবা কুকিজগুলো কতটা পারফেক্টভাবে বেক হয়েছে চুলাতেই। দেখলেন তো কত সহজেই তৈরি হয়ে গেল বেকারি স্টাইলের কুকিজ। এই কুকিজগুলো আপনারা 10 থেকে 15 দিন কোনো এয়ারটাইট বক্সে করে রেখে সংরক্ষণ করে খেতে পারবেন। তো আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক ভালো এবং সহজ লেগেছে। রেসিপি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।